ইভিনিং সকলকে, আমার দিনলিপিতে তোমাদের সকলকে আবারও অনেক অনেক স্বাগত। আমার দিনটা না এখান থেকে শুরু হয়নি, কিন্তু দিনলিপিতে সেরকমভাবে যে লেখার মতো বা তোমাদের সামনে তুলে ধরার মতো সেরকম কোনো ঘটনা হয়তো সকাল থেকে ঘটেনি, হয়তো কি বলছি ঘটেইনি সেরকম। এখন আমি একটু কাজ করব, মানে স্পেশাল বিশেষ কিছু কাজ করব। সেটা হচ্ছে আমাদের হস্টেলে আমাদের রোতে এক বান্ধবী আছে আমার, Dipanjana, ওর বার্থডে সেলিব্রেশন হবে এবং সেটা আমার এই বেডের ওপর হামলা হবে, সেই জন্যই আমি একটু কাজে লেগে পড়েছি। আর আমাকে হেল্প করছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এ হলো পিয়ালি আর ও হচ্ছে লামা, আমার দুই helper.
Listen, listen, we are not helper. We are here to decorate. So we are going to celebrate belated birthday of Dipanjana Das.
This is no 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 no, ঝুট মত বল।
Okay.
Okay ঠিক আছে চলো।
So you guys, okay, important. So this is Tuhina's channel. So I request all of you to subscribe her channel, do support, like and share. Okay, thank you so much.
Thank you,
Give lots of love to Tuhina.
thank you so much Priti. এখন আমি কিভাবে সাজাই না সাজাই তোমাদের সাথে সেটাই দেখাবো, তাহলে আর কি দেখতে থাকো। চলো টাটা। হ্যাঁ, আমার এক রুমমেট, না ওর জন্মদিন না, ও জাস্ট প্রক্সি দিচ্ছে। কেকটা ওর সামনে রাখা হয়েছে আমরা ডেকোরেশনের জন্য, ও জাস্ট এভাবেই প্রক্সি দিচ্ছে। আর হ্যাঁ Dipanjana, তুই পরে ভিডিওটা দেখে যেন ভাবিস না ও কেকটা খেয়ে নিয়েছিল, ও জাস্ট প্রক্সি দিচ্ছিল বার্থডের জন্য। এইরকমই চলতে থাকে আর কি। আর আমার আরেকজন রুমমেট ফোনে কিছু একটা করছে, এদিকে নুসরাত হচ্ছে ঘুমোচ্ছে, এই দেখো ঘুমোচ্ছিল। আর ওই মশারির ভিতরে সোনালি আছে, ওই বললাম না তোমাদেরকে, জন্যই ও একটু গেছে ওকে বিজি রাখতে, এই আর কি। চলো দেখতে থাকো, টাটা। যেমন বলেছিলাম আমি ডেকোরেশন করছিলাম তখন বার্থডের জন্য, এই হলো ছোটোখাটো ডেকোরেশন, এই হলো কেক আর এই হলো পুরোটা। আর এখন সবাই আমার রুমে ভিড় জমিয়েছে যেহেতু বার্থডে সেলিব্রেশন। এই হচ্ছে আমার দুশ্মন, পিছনে তমালিকা, হচ্ছে রিয়া, শ্রাবণী, বৃষ্টি। ও আচ্ছা, রিয়াকে ভালো করে দেখাবো, প্রচণ্ড সেজে গুজে এসছে জন্মদিনে কেক খেতে। আর ও হচ্ছে কে, রনিতা, ও আমার পড়োশি, খুব সুন্দরভাবে চুল বেঁধে একদম রেডি সেডি হয়ে এসছে। তোমাকেও দেখিয়েছি। ঠিক আছে চলো, আবার যখন কেক কাটছি তখন দেখাবো। Tata. Birthday to you, happy birthday dear Dipanjana, happy. আর কাঁদিস না, দেখে উঠিস। হ্যাঁ কান্না বেরোচ্ছে না, লঙ্কা ফঙ্কা দিতে লাগলো, বেরোবে না বেরোবে না, যতই চেষ্টা করলেও Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Beauty. Happy birthday to you. নে নে, যা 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 রে, দাঁড়া ছবি তুলবো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া একটা ছবি তুলে নে। তোর লাইটটা দে। দাঁড়া, এই মামা মামা লাইটটা দে। হ্যাঁ। আর এই যে এখন এইভাবেই কেক কাটবে। আর এক একজন নেই নেই নেই, একজনের বার্থডে ওই কেকটা নিয়েছে, কতজন প্রক্সি দিয়েছে তোমরা জানো না। যাই হোক, অনেক নয়েজ হচ্ছে, হয়তো তোমরা কথাগুলো বুঝতে পারবে না। চলো এভাবেই দেখতে থাকো, আমার সাথে এনজয় করতে থাকো। টাটা।
সবাই এভাবেই নিজেদের মতো আনন্দ করছিল আর নাচের জন্য প্রস্তুতি নিচ্ছিল, সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম আর কি। তাহলে কি দেখতে থাকো আর সঙ্গে থাকো। টাটা। সময় সুযোগ পেয়ে এইভাবে সকলে একটু আনন্দ মজা করছিল আর কি। আর এভাবেই তোমাদের সাথে নিয়ে আমাদের দিনলিপির দিনটা শেষ হলো। তাহলে আর কি আবার ফিরে আসবো নতুন একটা দিনে তোমাদের সাথে নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।